আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে যে এই মুরগিগুলো সারা আছে এখানে, অনেক বড় হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। আর ওই যে ওইটা ওইদিকে আছে, এটা অনেক সুন্দর লাগতেছে। ওরে দেখেন গাইস, বন্ধ করতে গিয়ে কোথায় উঠছে, আরে দেখেন এখন নামার চেষ্টা করতেছে, এই যে নামতেছে, আস্তে আস্তে করে নামতেছে। তো এইখানে দেখেন কবুতর জন্য খাবার নিয়ে আসছি, খাবার শেষ হয়েছিল। এই যে এখানে 10 কেজি খাবার আছে, দেখেন সবগুলোকে খাবার দিয়ে ফেলি। আর এখানে দেখেন ডিমগুলো ভালো অবস্থা সুন্দর আছে। এই যে এদিক দিয়েও এই যে ডিম দেখতে পাচ্ছেন। আর এখানে এটা আছে, এটা গত ভিডিওতে দেখা যায় যে বিক্রি করতে পারি নাই, এটা দেখি কি করা যায়। আর এখানে বাচ্চাগুলো এখন আজকে আলাদা করে দিব। এই যে এখানে একটা বাচ্চা আছে, এটা আলাদা করে দিব। এই যে এদিক দেওয়া আছে, এডি কালকে জোড়া দিয়ে দিব, কালকে দেখতে পারবেন। এই যে এগুলাকে জোড়া দিয়ে দিব, যে এটাকে। তো এখন আগে বাচ্চাগুলোকে আলাদা করে ফেলি। এই সবগুলো আছে, এটাকে এটাতে দিয়ে ফেলি। এই যে এটাতে একটা দিলাম। আর এখানে চারটা দেখেন কি সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে। তো গাছ দেখেন সকাল সকাল এসে পড়েছি। তো আগে এটা খুলে নেই নিলাম। আর এখানে এটি হাঁপায় গেছে পুরো, কি অবস্থা, কি গরমটা পড়ছে, কি রোদটা পড়ছে। আর এখানে নিচে বাচ্চাগুলো সেট করে দিয়েছিলাম কালকে, যে বড়গুলা মারতেছে যদি ওইটারে। আর এই যে এইটা আছে, আর এটি ডিম থেকে উঠে গেছে। আর এই কবুতরটা যদি একটু দেখাই, একটু অসুস্থ হয়েছে, আপনার চোখটা একটু দেখেন এটার, এই দেখেন, এই যে এই চোখটা দেখেন কি হয়েছে, এইটা না যে ওই পাশেরটা, এই যে চোখ ফুলে গেছে একেবারে। এইটা এগুলো আবার এমনি এমনি ঠিক হয়ে যায় মাঝে মধ্যে, এমনি এমনি ঠিক হলে তো হইলে না ওষুধ আনতে হইব, এটা ড্রপ দিয়ে দিমু। আর এটা দেখেন কি করতেছে, একটু কাছে হাত নিলেই দেখেন অনেকগুলারই পানি শেষ হয়েছে, এটারও পানি শেষ হয়েছিল, এমন হাঁপাইতেছে। দেখেন পানি দেখে গেছে, এটা আনছি দেখে কি করতেছে। এই জায়গায় দেখেন কি অবস্থা, পানি দেখছে, পানি দেখে কি করতেছে, এটাও হাঁপাইতেছে অনেক। এখন আমি একটু হাতে পানি দিই, দিই খাই কিনা। এই দেখেন খাইতেছে, এই দেখেন পানি খাচ্ছে সুন্দর। এগুলাকে আর না করে পানি দিয়ে দেই, এই যে পানি।
একে একে করে যে এটারও পানি দিয়ে দিই, এগুলোকে যেডি যেডি পানি নাই ওটি দিয়ে দিই সবগুলা। আর এখান থেকে এই কবুতরটার ব্যবসা আমার ভালো লাগতেছে না, কেমন জানি এটা হয়ে গেছে, এটা মরে যেতে পারে। ওদিনকে বিক্রি করে দিলে ভালো আছিল, কিন্তু বিক্রি করি নাই আর। এটা কেমন হয়ে গেছে লাগতেছে, গরম, অতিরিক্ত গরম এমন হয়েছে। এগুলো দেখেন ডিম ডিম থেকে উপরে উঠে এগুলোকে, এটার উপর একটু পানি দিয়ে দিলেই পুরো ঠান্ডা হয়ে যাবো সবগুলা। আর এটা চোখের অবস্থা অনেক খারাপ, এটা ওষুধ দিতে হইব। আর এখানে দিয়ে সব মারামারি করে, এটাও আমি সিস্টেম করে দেবো, সমস্যা নেই। আর এখানে অনেকগুলো ডিমের খোসা আছে, এই যে এগুলা কবুতরের জন্য, যে এখানে ধুইয়া রোদ দিমু, রোদ দেওয়ার পরে গিয়া এটা গুঁড়া করলেই পরে কবুতর খাইতে পারবো। মানে অনেকগুলোই আছে, এটি এখন ধুইতে হইব, রেখে দিই। আর এই জায়গায় ধরেন কালকে দেখাইছিলাম খাবার আনছিলাম অনেকগুলা, তো এটি এখন মিক্স করবো। এই যে খাবারগুলো খুলে নিলাম, এখানেও আছে, তো এটা খুলছি, এটাকে এনে ডালি, সবগুলো একসাথে মিক্স করবো। হ্যাঁ, ফার্স্টে ডালা কমপ্লিট, মানে অনেকগুলো হয়ে গেছে। এইটা আরও ডালি, একটু ডাললে দেখা যাক কতগুলো হয়। তো এটার ভিতর দেখেন কি কি আছে, যে এখানে একটু গম আছে 1 কেজির মতো, আর এনে এটা আছে 1 কেজি ভুট্টা, আর এনে ধান আনছি 2 কেজি, তারপরে এই মিক্স খাবারটা আছে 1 কেজি। আচ্ছা, এটা এই মিক্সটা আনলাম হলে আরও বেশি 3-4 কেজি, কিন্তু এখন আর আনি নাই। পরবর্তী যদি লাগে, মানে মনে হয় যে এটা খাওয়া কবুতর ফিট থাকে তাহলে আনবো। এখন তো শীত আইতেছে, ধরেন শীত আসতেছে এখন, এখন কবুতর একটু নিয়ে পাতলা করতে হইব, এখন যাতে কবুতর শীতের সময় অনেক উড়ে। আর এটা খাওয়ালে তখন কবুতর অনেক বেশি মোটা হয়ে যায়, এটা অনেক ভালো ভালো খাবার, তো এই জন্য এটা তো বেশি আনি না, এটা 1-2 1 কেজি আনছি, এটার সাথে খালি মিশাই দিই যাতে অত বেশি না শুকায়। তো এটি আগে একে একে করে ঢাইলা ফেলি, সবগুলো একসাথে মিক্স করি।
এখানে গম আছে কয়েকটা, গম উঠাইলে দিই হালকা করে। বাস, এগুলো আবার পরে আরেক সময় মিক্সিং করবো, আপাতত এগুলো এই করি। তো আগে মিক্সিং করে নেই। তো এই হচ্ছে খাবার, শেষমেশ খাবারটা একটু দেখাই। এই যে দেখেন, আমি চাইলে একটু সরিষাও দিতে পারবো, সরিষা অ্যাভেলেবেল আছে, কিন্তু সরিষা দিব না, এমনিতে গরম, আর একটু শীত পড়ুক তারপর হালকা হালকা করে সরিষা দিব। অনেক গরম, এখন সরিষা হলে সমস্যা। এনতে কিছু কিছু করে নিয়ে কবুতরকে দিয়ে ফেলি, কবুতরে এখনো খাবার দেই নাই, এনতে কিছু কিছু করে নিয়ে দিয়ে দিই। তো এমন করে সবগুলোকে আগে খাবার দিই। দেখেন এই খাবারগুলো বলার জন্য এটা আনছি, মনে হয় এটাতে পুরোটা জায়গা লইবে। দেখি ভরি কতটুকু নেয়, দেখি। এরকম করে পুরোটা ভরি দেখি কতটুকু নেয়। এটা ফুল ভর্তি হয়ে গেছে, ফুল ভর্তি হয়ে গেছে। আর ওই যে এইখান থেকে সাইডে বাড়িতে আর অনেকগুলো রয়েছে, আর এখন তো এই খাবারগুলো রয়েছেই, আর যেগুলা এটি তো রয়েছেই। এটির সামনে যখন আবার খাবার আনবো ওটির সাথে মিক্স করে দিব। এনে যদি এগুলো দিতাম তাহলে বেশি হয়ে যেত, মানে গমের পরিমাণ যতটুকু আমি চাইছি এটা থেকে আরও বেশি হয়ে যেত, এগুলো আর বেশি হয়ে যেত, এজন্য আর দিই নাই, এগুলো থাক। আর এনে এগুলো আরেকটা জায়গায় রাখি, এনে অনেকগুলোই আছে। এটা দেখেন একেবারে ফুল হয়ে গেছে। তো এখন মানে বাগায় দিই, কোনায় রাখা দিলাম। এটি আর ওটি এনে বিকালে দিয়ে দিব। আর এডি এইখানে যে এটাতে উঠায় রেখে দিব, পরে বিকালে কবুতরকে দিয়ে দিব। ওইখানে দেখেন অনেকগুলো খাবার, মানে কয়েকটা নিচে উঠে রয়েছে, ওগুলো আর উঠানো যায় না। তখন আজ মুরগি ছাড়িয়ে দিব, আর মুরগি ছাড়িয়ে দিই, মুরগি ধরেন খাইয়ে ফেলবো ওইটি, এটা কোনো সমস্যা নেই। মুরগি ছাড়িয়ে দিলাম। তো আবার এখন বিকালে আসবো, এখন একটু দুপুর হয়ে গেছে, আবার বিকালে আসবো, আবার দেখা হইতেছে বিকালে।
গাইস, বিকালে ভিডিও করার কথা ছিল, কিন্তু আর বিকালে করি নাই। এখন পরের দিন, এখন বিকাল হয়েছে, পরের দিন বিকালে এখন আসছি। তো কালকে বিকালে এই যে এইখানে একটা কবুতর আছে, এই দেখেন নতুন একটা কবুতর, এটা আসছে কালকে বিকালে। এনে সেই খাঁচায় ঢুকে গেছে, তারপর এখানে রেখে দিছি। এখানে তিনটা নর, এই যে এটাও নর, এটাও নর, এগুলোই নর। এটার সাথে জোড়া ভেঙে গেছে যে মাদির সাথে। এই মাদিটা একটু অসুস্থ দেখছে, না পাইতেছে, এটা ঠান্ডা লাগছে সেই জন্য হাঁপাইতেছে আর কি। আর এখানে দেখেন এগুলা ডিম দেখেন, এখানে ডিমে বসে না, এই ডিমটা নষ্ট হয়ে গেছে। আর আগে আরেকটা কালকেই নষ্ট হয়ে গেছিলো, ওইটা আমি ফালাই দিছি। এখন এটা এখনই ফালাই দিই, এটা রাইখা লাভ নাই। এটা যদি নষ্ট হয়ে গেছে পুরা। এই ডিমের ভিতরে সম্ভবত বাচ্চা মারা গেছে। ডিমটা দেখেন, এটা তো সম্ভবত বাচ্চা মারা গেছে, তো আমি এটা এখানে ভাঙ্গি। দেখি এটা কি, কিছুই নাই এটার ভিতরে। আমার যে বাচ্চা ছিল, এটা কিছুই নেই, পুরো একেবারে ফাঁকা। দেখেন হালকা হালকা জমছিল বাচ্চাটা, এই যে ভিতরে একটু বোঝা যাইতেছে। এত গেলে যে এই জোড়া ডিমের রহস্য। আর এখানে দেখেন এই যে ট্রেনের মধ্যে ডিমের খোসা পড়ে রয়েছে, তার মানে এখানে বাচ্চা ফুটছে। দেখেন নরটা কি করে, এখানে দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, এই যে হালকা হালকা দেখা যাচ্ছে। আর এই যে এখানেও যেহেতু ডিমের খোসা পড়ে রয়েছে, এখানেও বাচ্চা ফুটছে। এই জায়গায় দেখা যাচ্ছে না, এখানেও বাচ্চা ফুটছে। এখানে সবগুলাকে খাবার দিলেই দেখা যাবে, সমস্যা নেই। আর এখানে যে এই দুইটা একটু অসুস্থ অসুস্থ লাগছে, এই জন্য একসাথে নিয়ে রেখে দিয়েছি। এই দুটো ওষুধ দিতেছে যে পানির সাথে, এই জন্য। আর এটার চোখ দেখেন এখনো ভালোই নাই। এই জোড়ার অবস্থা হচ্ছে এটা কি বুঝতেছেন, এটা ডিম মিম পারে না, একবার বাচ্চা করে একেবারে শেষ হয়ে যায়। এই বাচ্চাটা করছে একবার, এই বাচ্চাটা হয়েছে এগুলা থেকে, বুঝতেছেন এখনো ডিম পারতেছে না কেন। আর আমি ভাবতাম যে এই নরটা দেখতে পাচ্ছেন, এই নরের সাথে জোড়া হচ্ছে গিয়ে যে পিছনে যে এই যে কবুতরটা দেখতেছেন এইটা, মানে এটা মাদি মনে করতাম, কিন্তু আসলে কি এটাও নর। কালকে মাত্র ধরা পড়ছে এটা নর। তো এখানে দুইটা নর আছে সেম সেম। তো এখানে সর্বমোট আছে তিনটা নর। আর এই নরটা এখানে আসছিল কালকে, সুন্দর ভালো আছে নরটা, ডাক অনেক সুন্দর, গিরিবাজ। আর এখানে যে বাচ্চাগুলো আছে, এদিকেও এই যে বাচ্চাটা আছে, এগুলো আছে। আর ওইখানে মুরগি আছে, দেখেন কিভাবে ভাপাইতেছে। কালকে দেখাইছিলাম যে খাবারগুলো মিক্স করছি, এই যে তো এটাই দেই, দেই এটা হাতে আসি না, আজ অনেকদিন পর হাতে আসলো, যাক ভুলে নাই, অনেকদিন পর আসছে এটা কবুতরটাও।
চলে গেছে, সমস্যা নেই, এই জোড়াটা ছাড়া থাক। এই ডিজাইন কি করতেছে আর ওটার ডাকটা দেখেন মাশাআল্লাহ, তাড়াতাড়ি করে ডিম পেড়ে দিলেই হয়। এগুলা বাচ্চাগুলো অনেক ভালো হয়। এগুলার বাচ্চা আছে, এগুলাকে খাবার দিয়ে দিই। এই জোড়াটাকেও খাবার দিয়ে দিই। এখন দেখেন বাচ্চা ভালো করে, এই দুটা ছোটো ছোটো, এই যে এটারও দেখেন মাশাআল্লাহ। আর এসেটা দেখেন কি করতেছে, এটি বার্মিরিকা। সবগুলাকেই খাবার দেওয়া শেষ প্রায়, সবগুলাই খাইতেছে। এখানে দেখেন নতুন কবুতরটাও খাইতেছে, এটা ডাক দেখেন। তো এইখানে যে কবুতরগুলো দেখতেছেন, যে এটা ও যে নোটটা, এগুলোর সাথে মা দিয়ে আইন না, তারপরে যে এই টঙে শিফট করে দিব। আর এই কবুতরগুলো দেখেন যে কীভাবে ডাকতেছে, এটা হলো বাচ্চা, বাচ্চা থেকে অনেক অ্যাডাল্ট হয়েছে। এটা এটির জন্য কবুতর আনতে হবে, মা দিয়ে আনতে হবে এটির জন্য কদিন পর। আর যে এটার জন্য আনতে হবে, যে এগুলোর জন্য, এই দুটার জন্য, তারপরে এই রেসারের জন্য, এগুলোর জন্য মাদি আনতে হবে কদিন পর। আর এটা মাত্র একদিন এসে আসছে, আর এখনই নরের সাথে জোড়া নিয়ে নিতেছে। এটার জন্য খুব শীঘ্র একটা মাদি আনা লাগবে। দেখি সামনের ব্লগেই মাদি এনে ফেলবো, সামনের ব্লগেই দেখতে পারবেন আপনারা হলে। আর ধরেন কিছুক্ষণ পরে যে এই প্লাস্টিক এটা সরাই যে এটা দিয়ে দিব, মাটিটা ডিম পারে ভালো কবুতর। আর ওইটার মধ্যে যেহেতু একবার ডিম নষ্ট হয়েছে, এটা দিব না, এটা সরাই ফেলবো। ও এখান থেকে কি সুন্দর সুন্দর ফুল আসতেছে লেবুর, এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফুল আসছে। কয়েকটা লেবু পাইলে নিয়ে এখান থেকে দেখি কয়টা পারা যায়।
এই দুইটাই বেললাম, এই দুইটাই বাত্তি হয়েছে, আর বাকিগুলা বাত্তি হয় নাই, এখনও ছোটো ছোটো রয়েছে বাকিগুলা। এই দেখেন, এখানে ছোটো ছোটো রয়েছে অনেকগুলা, এই দিক দিয়ে আছে, তারপরে যে এখান দিয়ে অনেকগুলা লেবু আছে ছোটো, এই নিচেও আছে, এই যে অনেকগুলো ছোটো ছোটো লেবু আছে, তাই বেশি পারতে পারলাম না। সামনে আবার হলে একেবারে অনেকগুলো বাইরে নিয়ে যাবো। সো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ভিডিওটাও শেষ করে দিব। এই যে দেখেন সন্ধ্যা, সূর্য ডুবে গেছে, এই যে দেখাই যাইতেছে না সূর্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।